আজকে যে কর্মসূচি, সেটা আমাদের ভারত সরকারের একটা আইন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন, RPwD Act 2016। সেই আইনটি সম্বন্ধে, আইন পাশ হয়েছে 2000 সালে, 16 সালে, কিন্তু সেই আইন সম্বন্ধে এখনো অজ্ঞতা রয়েছে, শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে নয়। আমি এটা খুব কঠোর হল সত্যি হলো, কাউকে দুঃখ দেওয়ার অভিপ্রায় না থাকলেও আমাকে বলতে হবে, অধিকাংশ সরকারি আধিকারিক এবং যারা প্রতিষ্ঠানের আধিকারিক হন তারা এই আইনের সম্বন্ধে সচেতন নন। এবং তার ফলে কি হচ্ছে, তার ফলে যাদের জন্য এই আইনটা করা, অর্থাৎ ডিফারেন্টলি বিশেষভাবে সক্ষম মানুষেরা, সেই আইনটার যে তার যে তাৎপর্য, তার যে উদ্দেশ্য, তার যে লক্ষ্য, সেটা ব্যাহত হচ্ছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে এখন এই RPwD Act 2016 অনুযায়ী প্রত্যেকটা জায়গাতে অ্যাক্সেসিবল হতে হবে, অর্থাৎ যারা ভিজুয়ালি চ্যালেঞ্জ, যাদেরকে আমরা সাধারণভাবে অন্ধ বলে থাকি, যারা অর্থোপেডিক্যালি চ্যালেঞ্জ, হাঁটতে পারেন না, পোলিওতে গ্রস্ত, ক্রাচ নিয়ে চলতে হয়, হুইল চেয়ার দিয়ে চলাফেরা করেন, তারা যেন সর্বত্র পৌঁছতে পারেন। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, আমাদের এক ছাত্রী, তার নাম প্রিয়াঙ্কা, আমি আবার বলবো, প্রিয়াঙ্কার প্রতি না কথা মনে পড়লে আমার দুঃখ লাগে। ও কিন্তু জন্মগতভাবে ডিফারেন্ট লেভেল ছিল না, ও একটা অসুস্থতার কারণে হয়ে যায়। ওকে ক্লাস করার জন্য আমাদের দোতলায় উঠতে হতো ওয়াকার নিয়ে, কারণ আমাদের এখানে র্যাম্প নেই। এই র্যাম্প থাকা কিন্তু ইউজিসি বাধ্যতামূলক করে দিয়েছে, এটা প্রত্যেকটা প্রতিষ্ঠান। সে কারণে দেখবেন আমাদের যে নতুন বিল্ডিং হয়েছে, সেই এইসব জায়গাতে হয় লিফট থাকতে হবে, নইলে র্যাম্প থাকতে হবে, অর্থাৎ সর্বত্র যাতে তার সমান অধিকার থাকে। এই আইনটার মূল উদ্দেশ্যই ছিল, আগে একটা পিপল উইথ ডিসেবিলিটি অ্যাক্ট ছিল, সেটা 1995 সালে, কিন্তু তার পরিধি থেকে এই RPwD Act 2016-এর পরিধি অনেক ব্যাপ্ত। এখানে 21 রকমের দিব্যাঙ্গতাকে এখানে গ্রাহ্য করা হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে এবং চাকরির ক্ষেত্রে, অন্যান্য শিক্ষার ক্ষেত্রে 4% অবধি সংরক্ষণের কথা বলা হয়েছে। এবং সব থেকে বড় কথা যে এই আইনটা আন্তর্জাতিক সনদের সঙ্গে, কনভেনশনের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে, ভারতবর্ষের সঙ্গে, সমস্ত উন্নত দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে, যাতে করে দিব্যাঙ্গ মানুষেরা তারা সর্বত্র, সর্বত্র আমি কোট আনকোট বলছি, অর্থাৎ মাটির নিচে খনির থেকে আরম্ভ করে আকাশে স্পেসশিপ অবধি যেন দিব্যাঙ্গরা চলাচল করতে পারেন অন্যান্য মানুষের মতো, সেই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এই আইন। এই আইনের বিভিন্ন দিক নিয়ে আজকে এখানে আলোচনা করবেন আমাদের সক্ষমের জাতীয় স্তরের সহসভাপতি মাননীয় কমলাকান্ত পান্ডেজি, তিনি অনলাইনে থাকছেন, আজকে উপস্থিত হতে পারেননি, তিনি বলবেন, বক্তব্য রাখছেন। আপনারা দেখলেন সম্মাননীয় উপাচার্য প্রফেসর দীপক কুমার রায় বক্তব্য রাখবেন। আমাদের হসপিটাল এই উত্তর রায়গঞ্জ মেডিকেল কলেজের প্রফেসর বিদ্যুৎ ব্যানার্জি মহাশয় বক্তব্য রাখবেন। রায়গঞ্জ মেডিকেল কলেজের চিফ অডিওলজিস্ট মোহাম্মদ সারিফুল আরেফিন মহাশয় বক্তব্য রাখবেন। মুক্তা দত্তগুপ্ত সর্বশিক্ষা মিশনের তরফ থেকে এবং বিভিন্ন অভিভাবক অভিভাবিকারা যারা ব্যক্তিগতভাবে জীবনে এই কষ্ট করছেন, যাদের বাড়ির সন্তানরা করছেন। অর্থাৎ এর মাধ্যমে আমরা সমাজের কাছে এটা প্রচার করতে চাই যে এই প্রতিষ্ঠান শুধু নয়, সমস্ত প্রতিষ্ঠানই সবার জন্য এবং দিব্যাঙ্গদের জন্য এবং তাদের আইনগত অধিকার স্বীকৃতি দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে সর্বশেষ একটা কথা বলবো, যেটা আমি করজোড়ে আপনাদের মাধ্যমে এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে কোনোদিন সংবাদ মাধ্যম আমাদের এই সক্ষমের এবং সেন্টার ফর ডিফারেন্টলি এবল পার্সনের যে অনুষ্ঠানগুলো সবসময় আপনারা প্রচার করেছেন, প্রসার করেছেন, তার জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। আপনাদের মাধ্যমে জেলা প্রশাসনের একটা দৃষ্টি আমরা আকর্ষণ করতে চাই যে সরকারি বাসগুলোতে পাসের বন্দোবস্ত থাকলেও প্রতিবন্ধীদের জন্য, বেসরকারি যে প্রাইভেট বাসগুলো আছে সেখানে কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের নামিয়ে দেওয়া হয় এবং খুব কোথাও কখনো কখনো অমানবিক আচরণ করা হয়। আমি বাস ওনার্স অ্যাসোসিয়েশনের কাছেও আমার করজোড়ে আবেদন রাখবো যে তারা যেন এটা করেন। এবং সেই সঙ্গে আজকে আরেকটা খুশির খবর আমি আপনাদের দিতে চাই। আজকে এই অনুষ্ঠান মঞ্চের থেকে আমাদের সক্ষমের ফ্রি ফিজিওথেরাপি ইউনিট চালু হচ্ছে। সেটা সক্ষমের অফিস আমাদের এই কলেজ পাড়াতেই চালু হবে, সেটা আমাদের সম্মাননীয় উপাচার্য করবেন। এটা উত্তর দিনাজপুর যে ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশন তাদের আর্থিক বদান্যতায় এটা হচ্ছে। এই জন্য আমি মাননীয় অসীম চৌধুরী সম্পাদক ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশন, মাননীয় গোপী বাজাজ সভাপতি ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশন, মাননীয় অমরেশ মুন্দ্রা ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। তাদের আর্থিক অনুদান ছাড়া এই বিনামূল্যে এটা রায়গঞ্জে কেন, উত্তর বাংলাতে কোথাও নেই, উত্তরবঙ্গে আমাদের কাছে যা খবর আছে ফ্রি ফিজিওথেরাপি ইউনিট কোথাও নেই, এটাই প্রথম রায়গঞ্জে হতে যাচ্ছে। আপনারা জানাবেন যে কোনো রকম ধরনের সক্ষমতা যারা আছে, প্রত্যেক রবিবার করে আমরা এখানে তারা সম্পূর্ণ বিনামূল্যে ফিজিওথেরাপির সুযোগ সুবিধা পাবেন। সুস্থ মানুষেরা, সক্ষম মানুষেরা যদি আসেন তাদেরকে অত্যন্ত স্বল্প মূল্যে আমরা এই পরিষেবা দেবো। আজকের থেকে সেটা উদ্বোধন করা। নমস্কার।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্যরসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর।
মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।